সন্তানরা যখন বড় হয়ে যায় না, বাবা মায়েদের তখন তাদের বন্ধু হতে হয়। ছেলে মেয়েরা বড় হলে তাদের একটা নিজস্ব জগৎ তৈরি হয়, একটা নিজস্ব সার্কেল থাকে। আর তাদের সেই সার্কেলের অংশ হতে গেলে সেখানে শাসন নয়, থাকবে বন্ধুর মতন আলোচনা, যাতে তারা ভয় না পেয়ে তাদের মনের জানলাগুলো আমাদের সামনে উন্মুক্ত করতে পারে। আমরাও কিন্তু বন্ধুর মতন তাদের ভালো মন্দ পরামর্শ দিতে পারি। সেই ছোট্ট প্রাপ্তিবুড়ি, যে এখন প্রায় আমার সমান, আড়াই বছর বয়স থেকে যখন আমার কাছে আসতো তখনই কিন্তু বায়না করতো, মিস আমাকে চুল বেঁধে দাও। আমিও পড়ার শেষে বিভিন্ন রকম স্টাইল করে ওর চুল বেঁধে দিতাম। সেই প্রাপ্তিবুড়িরই কমপ্লেন, তার চুলগুলো নাকি একদম ড্রাই, রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। খুব বাধ্য আমার মেয়ে, কিন্তু অবাধ্য তার চুল। তাই আজ আমি ওকে নিয়ে এলাম the artist রুমে দেবশ্রীর কাছে। এবার তো মেয়ে বড় হয়েছে, মাই তো তাকে হাত ধরে নিয়ে যাবে, তাই না? দেবশ্রীকেই বললাম, দেখো তো আমার মেয়ের চুলগুলো ঠিক করে দিতে পারো কি না। মেয়ের একদম কোমর ছাপানো চুল, কিন্তু ভীষণ রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে। পড়াশোনার চাপে পড়ে আর কি হয় এত চুলের যত্ন। প্রাপ্তিবুড়ির চুলে আজকে একটা স্পা করে দেওয়া হবে, আর সাথে তার বাবারও হবে একটা হেয়ার স্পা। ছোটবেলায় একটা ছড়ার বইতে পড়েছিলাম, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। আর সেখানে ছড়ার বইতে যে একটা সুন্দর খুকির ছবি ছিল না, একদম কোমর ছাপানো চুল, প্রাপ্তিবুড়িকে আজকে সেরকমই লাগছে। আজ কিন্তু আমি শুধুই ক্যামেরাম্যান, আমি কোনো সার্ভিস নিচ্ছি না। কুনাল এখানে বিয়ার ট্রিমিং করাবে, সাথে কিন্তু ওর হেয়ার স্পাও হবে। তবে প্রাপ্তিবুড়ির মুখে কিন্তু আজকে একটা আলাদাই গ্লো। মেয়ে কিন্তু খুব খুশি। প্রথমবার এরকম স্যালনে এসে ওর হেয়ার একটা স্পা করানো হচ্ছে, যেটা হয় না ছোটোবেলায় আমরা যখন যেতাম তখন মনে হতো ইস, এক ধাপে অনেকটাই বড় হয়ে গেলাম। সেই অনুভূতিটা আমি বুঝতে পারছিলাম প্রাপ্তির মুখে, সেটা কিন্তু স্পষ্টই ফুটে উঠছে। Are the artist রুমের সুস্মিতা খুব যত্ন সহকারে কিন্তু প্রাপ্তির চুলের যত্ন করে চলেছে। প্রাপ্তির চুলে মাস্ক লাগানো হয়ে গেছে, ও বসে আছে। এবার কুনালের শ্যাম্পু করার পালা। ও শ্যাম্পু হয়ে গেলে ও এবার মাস্ক লাগিয়ে বসে থাকবে। আমি কিন্তু দুদিকেই সমান টাস্ক করে যাচ্ছি। এখানে মাসাজ চলছে, ভীষণ আরাম পাচ্ছে। আর এত পড়াশোনার চাপে নুয়ে পড়া মেয়েটা কিন্তু আজকে বেশ রিল্যাক্স করছে। আর এত সুন্দর মাসাজ দিচ্ছিল সুস্মিতা, ও দেখো ঘুমিয়েই পড়েছে। সুস্মিতা হাসছে, ও কিন্তু রীতিমতো ঘুমাচ্ছে, ও কিন্তু জানেও না যে এখানে ভিডিও করছি আমি ওর। আর প্রাপ্তিবুড়িকে বলছি, দেখ প্রাপ্তিবুড়ি, তোকে আমি হাতে ধরে এখানে স্যালনে নিয়ে এসেছি। আমার যখন বয়স হয়ে যাবে, বুড়ি হয়ে যাব, তখন তুই কিন্তু আমাকে হাতে ধরে এখানে নিয়ে আসবি স্যালন সার্ভিস নিতে। আমি প্রাপ্তিবুড়ির বায়োলজিক্যাল মা নই, অ্যাডাপ্টেড মাও নই, সারোগেটেড মাও নই। অ্যাকচুয়ালি আমি ওর মা হয়ে ওঠার আগে ও নিজেই কখন আমার মেয়ে হয়ে উঠেছে। আর প্রাপ্তিবুড়ির মা আর দিদা বলে যে তুমি হচ্ছ ওর যশোদা মা। দেখতে দেখতে সময়গুলো কিভাবে জলের মতন বয়ে যাচ্ছে। কত ছোট্টবেলায় আড়াই বছর বয়স থেকে প্রাপ্তিবুড়ি আসতো, আঙ্কেল আঙ্কেল করতো আর আমাকে মিস মিস করতো। সেই প্রাপ্তিবুড়ি এখন ক্লাস এইটে, ভাবা যায়? স্পা হয়ে গেছে, হেয়ার ওয়াশ হয়ে গেছে, চুল ড্রাই করে নিয়েছে, এবার চুলে সেটিং চলছে।
তো এত সুন্দর লাগছিল প্রাপ্তিবুড়িকে, তোমাদের কি বলবো। তো আমি ওকে বলছিলাম তোকে আর প্রাপ্তিবুড়ি বলবো না, তোকে বলবো মেমবুড়ি, পুরো ফরেনারদের মতো লাগছে। আর এবার হচ্ছে প্রাপ্তিবুড়ির ফাইনাল লুক। ট্যানট্যাড্যাং, দেখো কি সুন্দর দেখতে লাগছে না? অনেকেই বলে স্ট্রেস রিলিফের জন্যে বা টেনশন কমানোর জন্যে মেডিটেশন করতে। আমি বলবো ঘন্টার পর ঘন্টা চুপচাপ বসে মেডিটেশন করার থেকে এমন একটা কাজ করো যেটা অন্যের মানুষের মুখে স্মাইল আনতে পারে। এই যেমন প্রাপ্তিবুড়ির মুখে আজকে মিলিয়ন ডলার স্মাইল, এটা কিন্তু কোনো মেডিটেশনের থেকে কম কিছু নয়। যদিও আমার থেকে সব থেকে বড় কাজ করেছে the artist room. এখানে আসলাম প্রাপ্তিবুড়িকে নিয়ে, এত সুন্দর ওর একটা হেয়ার মেকওভার হলো, স্পা করলো, ওর মুখে হাসি ফোটালো, তার জন্যে দেবশ্রীকে অনেক অনেক thank you. তো মন থেকে ধন্যবাদ জানালাম। আর তোমরাও যদি আসতে চাও, স্ক্রিনে আমি the artist রুমের নাম্বারটা দিয়ে দিলাম।